আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব খাবার গ্রহণ করেন তা ছিল সর্বোচ্চ স্বাস্থ্যসম্মত ও পুষ্টিগুণে সমৃদ্ধ। আজকে দেড় হাজার বছর পর বিজ্ঞান গবেষণা করে দেখেছে নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব খাবার আহার করতেন তার গুণাগুণ ও উপাদান মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও যথাযথ। আজকে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারোটি প্রিয় খাবার সংক্ষেপে আলোচনা করব। নাম্বার এক, পনির। তাবুকের যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু পনির নিয়ে আসা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ পরে একটি চাকু দিয়ে সেগুলোকে টুকরো টুকরো করে কাটেন এবং সবাইকে নিয়ে পনির খান। পনির হলো ছানা থেকে তৈরি একটি দুগ্ধজাত খাদ্য। খেতে সুস্বাদু হওয়ায় প্রায় সবাই পনির পছন্দ করেন। পনির তৈরির মূল উপাদান হলো দুধ। নাম্বার দুই, মাখন। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর ঘরে যান। তখন তারা নবীজিকে মাখন ও খেজুর পরিবেশন করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাখন ও খেজুর পছন্দ করতেন। দুধের পরেই দুগ্ধজাত খাবারের মধ্যে বেশ জনপ্রিয় হলো ঘি ও মাখন। খাবারের স্বাদ বাড়াতে মাখনের বিকল্প নেই। স্বাদ আর পুষ্টিতে ভরা মাখন সকালের নাস্তায় অনেকেই খেয়ে থাকেন। নাম্বার থ্রি, মিঠাই ও মধু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টান্ন ও মধু পছন্দ করতেন। আরেকটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মধু হলো উত্তম ঔষধ। মধুর অন্য একটি গুণ হলো এটি কখনো নষ্ট হয় না। স্বাস্থ্য সুরক্ষা ও যাবতীয় রোগ নিরাময়ে মধুর গুণ অপরিসীম। নাম্বার চার, ঘি মাখা রুটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বলেন, যদি আমাদের কাছে বাদামি গরমে তৈরি ও ঘিয়ে ভাজা সাদা রুটি থাকতো তাহলে সেগুলো আহার করতাম। আনসারি এক সাহাবি এই কথা শুনে এ ধরনের রুটি নিয়ে আসে। নাম্বার পাঁচ, দুধ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিরাজের রাতে বাইতুল মুকাদ্দাসে আমি দুই রাকাত নামাজ পড়ে বের হলে জিব্রাইল আলাইহিসসালাম আমার সম্মুখে শরাব ও দুধের আলাদা দুটি পাত্র রাখেন। আমি দুধের পাত্রটি নির্বাচন করি। জিব্রাইল আলাইহিসসালাম বলেন, আপনি প্রকৃত ও স্বভাবজাত জিনিস নির্বাচন করেছেন। দুধ শরীরের জন্য সবচেয়ে উপকারী খাবারগুলোর মধ্যে একটি। দুধ এ আমিষ, চর্বি, শর্করা ও নানা ধরনের ভিটামিন, খনিজ পর্যাপ্ত পরিমাণে মেলে। নাম্বার ছয়, খেজুর। আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বার্লির এক টুকরো রুটির উপর একটি খেজুর রাখতে দেখেছি। তারপর বলেছেন, এটিই সালন মশলা। অন্য হাদিসে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বাড়িতে খেজুর নেই সে বাড়িতে কোনো খাবার নেই। এমনকি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তান প্রসবের পর প্রসূতি মাকেও খেজুর খাওয়ার পরামর্শ দিয়েছেন। নবীজি নিজ হাতে বহু খেজুর গাছ রোপণ করেছেন। খেজুর খুবই পুষ্টিকর একটি ফল। খেজুরকে প্রাকৃতিক শক্তির উৎস বলা হয়। খেজুর পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম ফল।
নাম্বার সাত, কিশমিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কিশমিশ ভিজিয়ে রাখা হতো এবং তিনি সেগুলো পান করতেন। আঙ্গুর ফলের শুকনা রূপই হচ্ছে কিশমিশ, যা তৈরি করা হয় সূর্যের তাপ অথবা মাইক্রোওয়েভ ওভেনের সাহায্যে। স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার। আর যদি রাতভর ভিজিয়ে খেতে পারেন তাহলে তো শরীরে আয়রনের ঘাটতি দূর হয়ে যাবে। রক্তশূন্যতা দূর করতে এবং গর্ভাবস্থায় কিশমিশ খাওয়া উচিত। প্রতিদিন কিশমিশের পানি খেলে কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি থেকে মুক্তি পাবেন ওষুধ ছাড়াই। এছাড়া কিশমিশ হৃদয় ভালো রাখে, নিয়ন্ত্রণ রাখে কোলেস্টেরল। নাম্বার আট, সারিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রুটির সারিদ ও হায়রের সারিদ অত্যন্ত প্রিয় ছিল। সারিদ হলো গোস্তের ঝোলে ভেজানো টুকরো টুকরো রুটি দিয়ে তৈরি বিশেষ খাদ্য, আর হায়স হলো মাখন, ঘি ও খেজুর দিয়ে যৌথভাবে বানানো খাবার। প্রচণ্ড পুষ্টিকর খাবার, সবার সারিদ খাওয়া দরকার। নাম্বার নয়, সিরকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারের কাছে সালন কামনা করেন। তারা বলেন, আমাদের কাছে তো সিরকা ছাড়া আর কিছুই নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেগুলো নিয়ে আসা হলে তিনি তা থেকে খেতে শুরু করেন। তারপর বলেন, সিরকা কতই না উত্তম সালন। নাম্বার দশ, তরমুজ ও শসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরমুজের সঙ্গে রাতাব বা পাকা তাজা খেজুর খেতেন। আবদুল্লাহ ইবনে জাফর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শশার সঙ্গে রাতাব খেতে দেখেছি। তরমুজে প্রচুর পানি ও ডায়েটারি ফাইবার থাকে। শরীরে পানি শূন্যতা পূরণে তরমুজ খুবই উপকারী। শশা খাওয়া শরীরের জন্য বেশ উপকারী। নাম্বার এগারো, খরগোশের গোস্ত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মাররুস জাহরান নামক স্থানে আমাদের পাশ দিয়ে একটি খরগোশ লাফিয়ে পড়ে। দৃশ্য দেখে আমাদের সঙ্গীরা খরগোশটিকে ধাওয়া করে, কিন্তু তারা সেটিকে ধরতে না পেরে ক্লান্ত ও ব্যর্থ হয়ে ফিরে আসে। তবে আমি ধাওয়া করে সেটি ধরি এবং হজরত আবু তালহার কাছে নিয়ে আসি। তিনি মারওয়া নামক স্থানে সেটি জবাই করেন। এরপর খরগোশটির উরু ও নিতম্ব আমাকে দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেগুলো আহার করেন। তাকে জিজ্ঞেস করা হলো, রাসূল কি তা খেয়েছিলেন? তিনি বলেন, গ্রহণ করেছিলেন। আমাদের শরীরে প্রোটিনের অভাব মেটাতে খরগোশের মাংস গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। নাম্বার বারো, খাসির পায়া। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা ছোট খাসির পায়া রান্না করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির পনেরো দিন পরও সেগুলো খেতেন।